So I am getting ready. আজকে আমাদের শো রয়েছে বেয়াড়াতে। চলে এসেছি এই যে এই মানুষটার জন্যই আমাদের আসা। হ্যাঁ, আমাদের সাউন্ড ব্যালেন্স চলছে, একটু পরেই আমাদের প্রোগ্রাম শুরু হবে।
তুমি যমুনা রাধে আমি ডুইবা মরি, তোমার মতো সুন্দর কাঁচা যে তোর কাঁচা বাসি, একদিন কাঁচা পড়বে খসে।
করে দেখি তার ভিতরে তুমি না।
অলোকদাকে বরণ করে দিচ্ছে আমাদের ক্লাবের ক্যাশিয়ার সুবীর ঘোষ, ক্যাশিয়ার, তাকে সম্বর্ধনা জানাচ্ছে। আমরা সামনের বছর এই ব্যান্ড এখানে উপস্থিত থাকবে।
শোনো, প্রোগ্রাম কমপ্লিট, ঠিক আছে? এই টোটাল টিমের সাথে রয়েছি এখন। এই যে হচ্ছে আমাদের লাকি ম্যাসকট, তোমরা জানো, অরূপকে আর নতুন করে চেনানো লাগবে না। তো program is lovely, beautiful program. চলো, পরশুদিন দেখা হচ্ছে তাহেরপুরে। শুভরাত্রি, লাভ you guys.